জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় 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 আর জয়, মায়ের জয় হোক। কোটি কোটি ভক্তরা মায়ের মুখের হাসি ফুটিয়ে তুলেছে, কোটি কোটি ভক্তরা মাকে কত আনন্দ দিয়েছে। দেখো মা খুশিয়ে খুশিয়ে ভরে গেছে, কারণ কারণ শীঘ্রই খুলতে চলেছে কৃষ্ণ কালী মায়ের মন্দির। খুব শীঘ্রই খুলতে চলেছে, বিশাল বড় একটা জায়গা নিয়ে মায়ের মন্দির খোলা হচ্ছে, সেটাই কিন্তু মা বলছেন। তো বন্ধুরা, তোমরা আর একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, অবশ্যই অবশ্যই তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। ভক্তরা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এসো। হ্যাঁ, অবশ্যই আমি জায়গাটার নাম বলে দেবো কোন জায়গায়, তোমরা একটু অপেক্ষা করো। তবে তোমরা ভিডিও শেষে অবশ্যই কিন্তু নামটা শুনতে পাবে কোন জায়গায় হচ্ছে মায়ের কৃষ্ণ কালী মায়ের মন্দির। ওহ ভগবান, আমি এই আশায় বসেছিলাম কবে খুলবে কৃষ্ণ কালী মায়ের মন্দির। আমি যাব যাব করে আমি যেয়ে উঠতে পারি না। আমি কত ঘরে কৃষ্ণ কালী মাকে ডাকেছি, হে মা তুমি উদ্ধার করো। কত ভক্ত তোমার মুখের দিকে তাকিয়ে বসে রয়েছে, কত ভক্ত তোমার চোখে জল ফেলছে, কত ভক্ত তোমার আশায় বেঁচে রয়েছে। মা গো, মা, মা, মা তুমি দয়া করো, মা তুমি একটু দয়া করো। সত্যি কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের কথা শুনেছে এবং কি আমাদের কোটি কোটি ভক্তরা আমরা যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের আশায় বসে থাকি একটু মায়ের চরণ পাওয়ার জন্য, মায়ের যেইখানে বসেছে মায়ের মাটির পাওয়া পায়ের ধুলো পাওয়ার জন্য। মা গো মা, সত্যি সত্যি তুমি জুড়ে রয়েছো, পুরো পৃথিবী জুড়ে তুমি রয়েছো। আরও তোমার নাম ডাক হোক। জয় মঙ্গলা মা, জয় সোনা মা, জয় কৃষ্ণ কালী মা। মা গো, সত্যি মায়ের আশা পূর্ণ হয়েছে। মা কত লাঞ্ছনা যন্ত্রণা ভোগ করেছে। বলে না সত্যের জয় হবেই হবে, সত্য পথে চললে কাঁটা তো ফুটবেই পায়ে, তাই না? সেই কাঁটা ফুটে কাঁটার ব্যথা যন্ত্রণা সহ্য করেছে মঙ্গলা মা, লক্ষ্মণ বাবা। সত্যি তার পুরো পরিবার অনেক কষ্ট পেয়েছে শুধুমাত্র ভক্তদের জন্য। কোটি কোটি ভক্তরা আসছেন মায়ের কাছে, মায়ের আশা মায়ের কাছে একটাই কারণে যে আমি ভালো, আমি ভালো হব, মা গো আমাকে ভালো করো। তো দেখো এইখানে, এইখানে কত বড় জায়গা ছড়ে একটা এখন মোটামুটি শুরু হয়ে গেছে। ওইখানে দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে তৈরি শুরু হয়ে গেছে, মায়ের মন্দির তৈরি শুরু হয়ে গেছে। এক দেবত্ব জায়গা, বিশাল বড় জায়গা। অবশ্যই সেই জায়গাটার নাম বলবো। বন্ধুরা তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, মায়ের একটু কথা শোনার জন্য, মায়ের মুখের হাসি পাওয়ার জন্য কত ভক্তরা অপেক্ষা করে বসে আছে। মা যখনই লাইভে বসেন তখনই কোটি কোটি মানুষ এসে মায়ের লাইভ শোনেন। সত্যি মায়ের নাম।
তবেই বলছি, কোটি কোটি ভক্তরা কি বোকা? এত ভক্তরা আসে মায়ের কাছে ভালো হয়ে। কত বড় জায়গা মা কিনেছে, মায়ের মুখে হাসি, মা মাকে দান করেছে।
ত্রিশুল ঠেকালে একদিকে এলে একদিকে হয়।
মায়ের অনেক উপকার পেয়েছি, মা ছাড়া কিছু নেই। বিপদে আপদে সবসময় মাকে ডাকি, মাকে পেয়েছি। মায়ের কাছে বারবার আসতে চাই, সবাই যেন মায়ের কাছে
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
সব দিন সব দিন প্রণাম করি, প্রত্যেক দিন নাম জপ করি আমরা, সব দিনই করছি।
আসে, মা মায়ের পুজো করি।
প্রথম থেকে যেদিন থেকে শুনেছি আপনার, প্রথম থেকেই করছি আমরা।
মায়ের এক কাজে এসে এক কাজ হয়েছে, আশা করি সবেই মা পূরণ করবে।
কোথা থেকে আসছো মা?
মা চন্দ্রকোনা রোড
চন্দ্রকোনা রোড।
কবার এলে?
এই নিয়ে
দুবার এলাম,
এই নিয়ে দুবার।
দুবার এলাম।
প্রথমবার এসে উপকার, মানে একদিকে আসো একদিকে হয়, বলেছিলাম না?
প্রথমবার সাত দিনে উপকার হয়েছে।
হ্যাঁ, হয় হয় হয়।
ত্রিশুল ঠেকালে মা কাউকে খালি হাতে ফেরান না, কোনো না কোনো মা কিছু দেবেনি দেবেনি।
দেবে মা, দেবে মা, দেয় মা আছেন, মা আছেন। মাকে সব দিনই স্মরণ করবো, সব দিন মা আছেন।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় তারা,
জয় জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মালা মালা।
কত সাড়ে পাঁচশো তো।
তাই শুনলে বন্ধুরা, কত বন্ধুরা কত ভক্তরা তাদের উপকার হয়েছে। আর আমি একটু কৃষ্ণ কালী মায়ের মন্দির, মানে আমাদের পাশেই কৃষ্ণ কালী মা, কালী ঠাকুর রয়েছে। তা আমি কিন্তু আমার বাড়িতে গোপাল সোনা আছে, আমার বাড়িতে গোপাল রয়েছে, তোমরা জানো। সেই গোপালকে নিয়ে আমি থাকি আর আমি খুব বিশ্বাস করি আমার কালী কৃষ্ণ কালী মাকে। তো দেখো কত কোটি কোটি ভক্তরা মায়ের চরণ পাওয়ার জন্য বসে থাকে, দাঁড়িয়ে থাকে, রোদে জলে পুড়ে কত কষ্ট করে আসে, কত দূর দূর থেকে, মানে দুদিন তিন দিন লাগে, কোথায় কুচবিহার, কোথায় লন্ডন, কোথা থেকে সব বন্ধুরা আসে। এসে এখানে কিন্তু ভক্তরা মায়ের মায়ের দর্শন পাওয়ার জন্য মায়ের নাম জপ করে কত ভক্তরা ভালো হয়ে গেছে। শুধু মা বলেছেন তোমরা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, তাহলেই কিন্তু তোমরা ফল পাবে। ঘরে বসে নাম জপ করো। তোমরা যদি আসতে পারো খুবই ভালো, তোমরা এসে মায়ের ত্রিশূল ছুঁয়ে যাবে, মায়ের দর্শন করে যাবে। তো মায়ের কাছে আসলে ত্রিশূল ছুঁয়ে গেলে তোমরা কিছু না কিছু পাবেই পাবে। সত্যি
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় তারা বামাম তারা, জয় জয় তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ওরা ঝুড়ি দাদা দাড়ি ছয় সেজে গুজে কি লক্ষণ
তুই বড় আদরিণী, তুই বড় আদরিণী।
মঙ্গলা মা কৃষ্ণ কালী মাকে জড়িয়ে ধরে আদর করে, এমনকি চুম্বন করে নিজের মায়ের মতো, তাই না? নিজের মাকেও আমরা জড়িয়ে ধরে চুম্বন খাই, নিজের মেয়েকে আমরা জড়িয়ে ধরে চুম্বন খাই। সত্যি আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে আর খুব ভক্তি লাগে। তো বন্ধুরা, প্রমাণ হয়ে গেল কৃষ্ণ কালী মা আছেন কিনা, কৃষ্ণ কালী মা কতটা জাগ্রত, কৃষ্ণকালী মায়ের যে মন্ত্র কতটা শক্তি, কতটা ভক্তি। যারা যারা মায়ের নামে বদনাম করেছিল এক এক করে সকলে আসবে মায়ের কাছে ক্ষমা চাইতে, সকলে আসবে। আমি জানি কৃষ্ণ কালী মা জাগ্রত, উনি আছেন, উনি থাকবেন, চিরকালের জন্য থাকবেন। এই ধরাধামে এই কলিযুগে এসেছেন কৃষ্ণ কালী মা। যেখানে কৃষ্ণ সেখানে কৃষ্ণ কালী মা, যেই কৃষ্ণ সেই কালী। তো অবশ্যই অবশ্যই যারা যারা এখনো বিশ্বাস করনি তোমরা অবশ্যই বিশ্বাস করো, না হলে কিন্তু তোমাদেরকে পরে মায়ের কাছে এসে ক্ষমা চাইতেই হবে। আমি বলেছিলাম কৃষ্ণ কালী মা জাগ্রত, উনি থাকবেন, ওনার মন্দির হবেই হবে। তো সেটা তোমাদের কাছে প্রমাণ হয়ে গেল। তো কোথায় বসছে অবশ্যই তোমরা দেখতে থাকো আর শুনতে থাকো। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনো মায়ের কাছে, মায়ের ভক্তি কাছে আসতে পারো না, অবশ্যই অবশ্যই তোমরা সবাই এসো। আর যত আমার কৃষ্ণ কালী মায়ের ভক্তরা আছো তোমাদের কাছে কোটি কোটি প্রণাম। তোমরা যে মায়ের সঙ্গে সাথে রয়েছো, তোমরা যে মাকে ভালোবাসছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমার যত কৃষ্ণকালী মায়ের ভক্তরা আছে, আর যারা আমার কৃষ্ণকালী মায়ের অভক্ত মানে দুষ্টু বন্ধুরা আছো, মানে দুষ্টু ভক্তরা আছো, তাদের কাছেও বলছি তোমরাও কিন্তু আর বেশি দেরি করো না, তোমরাও মায়ের কাছে চলে এসো, মায়ের চরণে স্থান নাও। তাহলে কিন্তু আমার মা হচ্ছে খুব দয়াময়ী, মা সবাইকে ভালোবাসে, মা দুষ্টু ছেলেকেও ভালোবাসে, আবার ভালো ছেলেকে তো ভালোই বাসে। তো তাই জন্য বলছি যারা দুষ্টু তোমরা অবশ্যই সাবধান হয়ে যাও এখন থেকে, মায়ের নামে বদনাম করার চেষ্টা করো না। কোটি কোটি ভক্তরা মায়ের সঙ্গে রয়েছে। মা মা কিন্তু নিজের থেকে আসে, কখনো তোমার সামনে এসে বলবে না আমি আছি। মা ভক্তদেরকে স্বপ্ন আদেশ দিয়ে বলবে আমি আছি, তোমরা আমাকে বিশ্বাস করো। যেমন প্রভু জগন্নাথ তাকেও স্বপ্ন আদেশে দিয়েছিল, তো মঙ্গলা মা কেন হবে না? মঙ্গলা মাকে কেন স্বপ্ন আদেশে দিবে না? এটা তোমরা একটু বিচার করে দেখো। স্বয়ং ভগবান তোমাদের কাছে এসে বলবে না এই ধরাধামে যে আমি আছি, তোমরা চলো। কিন্তু ভক্তি দিয়ে যেতে হবে। এই ভক্তি, এই ভক্তিটা বলছে সোনা দানা গয়নাগাটি কিছু লাগবে না, এই যে অন্তরের মধ্যে একটা যে ভক্তি আছে, এই ভক্তিটাকে তোমরা জাগ্রত করো, এই অন্তরটাই তোমরা জাগ্রত করো, তাহলে কিন্তু তোমরা কৃষ্ণ কালী মাকে পাবে। মাকে ডাকো, মা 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 বলে ডাকলে মা জগৎ জননী, মা দয়াময়ী, মা সবাইকে কিন্তু দয়া দয়া করে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, এবারে বলে দিই কোন জায়গাটায় কিন্তু মা বাসস্থান করছে, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো হ্যাঁ বন্ধুরা, তো যেই জায়গাটার নাম তোমরা শুনতে চাইছো অবশ্যই তোমাদেরকে বলছি, বলরা বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। এই জায়গাটার মধ্যে কিন্তু দেবস্থ একটা জায়গা, বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু আমাদের মন্দির তৈরি হতে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা মাকে ভালোবাসো, মাকে কিছু দিতে চাও, অবশ্যই তোমরা কিন্তু মায়ের কাছে যেয়ে মাকে কিছু ডোনেট করতে পারো মন্দিরের জন্য, মন্দির যাতে তৈরি হয়, মা যাতে বসেন, মা যাতে সেখানে আবির্ভূত হয়ে থাকেন। মায়ের মন্দির করার জন্য যদি তোমরা কিছু দান ধ্যান করো তো সত্যি খুবই ভালো হবে। তো আমি যখন যাব অবশ্যই আমি কিছু দেব, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দেব।
তো অবশ্যই মা যদি আমাকে টানিয়ে নিয়ে যায়, আমার যাওয়ার খুবই ইচ্ছা মায়ের কাছে। তো অবশ্যই তোমরাও কিন্তু এসো এক এক করে মায়ের কাছে, মায়ের যাতে মন্দিরটা তৈরি হয়। তো এত কোটি কোটি ভক্তরা আছে, সবাই যদি তিল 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 করে একটু একটু করে দেয়, অবশ্যই কিন্তু মায়ের মন্দির তৈরি হয়ে যাবে, তাই না? বলরা বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকার যেই ভক্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় যেই ভক্ত দান করেছেন মায়ের মন্দিরটা, তাদেরকে তাকে সেই ভক্তকে জানাবো কোটি কোটি নমন, কোটি কোটি প্রণাম, যে এত সুন্দর একটা ভালো বিবেচনা করার জন্য, মায়ের মন্দির করার জন্য। অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাইকে শেয়ার করে দিও যাতে সবাইয়ের কাছে পৌঁছে যায় মায়ের মন্দির কোথায় তৈরি হচ্ছে, তাই না? তো অবশ্যই এত বড় সুখবরটা তোমরা কেউ চেপে রেখো না, সবকে শেয়ার করে দাও, বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন আছে সবাইকে শেয়ার করে দাও, যাতে সবাই কিন্তু এই যোগদান করতে পারে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আরেকটা নতুন আপডেট নিয়ে খুব শীঘ্রই তাড়াতাড়ি চলে আসবো। তখন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, রাধে রাধে।